শুনতে পাচ্ছি যে আপনাদের আওয়ামী লীগ ট্যাগ দেওয়া হচ্ছে, আপনারা আওয়ামী লীগের এজেন্ট এবং আপনারা দেশকে ষড়যন্ত্রের জন্য এইসব কর্মকাণ্ড করছেন, সেই বিষয়ে যদি একটু বলতেন।
ধন্যবাদ, আপনি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আপনি যে বিষয়টা জানতে চেয়েছেন এটা অত্যন্ত দুঃখজনক এবং হতাশাজনক, কারণ আমরা আজকে নতুন করে রাজনীতি করছি না। উনিশশো আশি সালে এই সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা প্রতিষ্ঠা হয়েছিল মূলত বাতিল ফেরকার মোকাবেলা করার জন্য, এবং বিশেষ করে আপনি যার কথা উল্লেখ করেছেন ওনাদের সাথে আমাদের সাথে আদর্শিক দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু আমরা কখনো কোনো সময় তাদের সাথে আমরা দ্বন্দ্ব জড়াইনি। এই যে বক্তব্যটা আসছে যে আমরা আওয়ামী লীগের আমরা আওয়ামী লীগের হয়ে কাজ করছি, এ ধরনের ন্যূনতম কেউ প্রমাণ দিতে পারবে না। এবং আমরা এখানে উনিশশো আশি সাল থেকে শুরু করে আজ পর্যন্ত উনিশশো নব্বই সাল আমাদের রাজনৈতিক সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র ইসলামী ফ্রন্টের প্রতিষ্ঠা, সেই প্রতিষ্ঠা থেকে আজ পর্যন্ত আমরা স্বাধীনতার পক্ষ হয়ে আমরা সব সময় অন্যায়, অত্যাচার, বিভিন্ন জাতি ইস্যুতে আমরা পজিটিভ ভূমিকা রেখেছি। এবং গত আপনারা জানেন গত ছাব্বিশ তারিখ এখানে ঢাকা শহরে যে দশ লক্ষ মানুষের জমায়েত হয়েছিল, এটা ঠেকানোর চেষ্টা করা হয়েছিল আমাদেরকে আওয়ামী লীগ ট্যাগ দিয়ে, কিন্তু একজন কোনো আওয়ামী লীগ কর্মী আমাদের প্রোগ্রাম আমরা প্রবেশ করতে দিই নাই এবং হয়ও নাই। এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের যে অগ্রযাত্রা, আমাদের এই সংগঠনটাকে বাংলাদেশ থেকে বিশৃঙ্খলা অবস্থা তৈরি করার জন্য, আমাদের সংগঠনটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য আমাদের যে অগ্রযাত্রা, আমাদের ইসলামী ছাত্র সেনা, যুব সেনা, আহলে সুন্নাত ওয়াল জামাত তথা সুফি সুফি মতাদর্শ ভিত্তিক সারা বাংলাদেশে বারো হাজার খানকা মাজার রয়েছে, তারা আমাদের সাথে আছেন, যাতে তারা আমাদের সাথে না থাকেন, কারণ আমাদের তো রাজনৈতিক পরিচয় আছে, আমরা বাংলাদেশ ইসলামী ফ্রন্টের কর্মী, আমাদের নিবন্ধন আছে, আমাদের নিবন্ধন নম্বর পঁয়ত্রিশ, আমরা নির্বাচন করি সব সময়, আমরা মাঠে থাকি, ঘাটে থাকি, জাতি ইস্যুতে স্থানীয় ইস্যুতে আমরা ভূমিকা রাখি। আমরা যাতে বাংলাদেশে এই আপনি যে সংগঠনটার কথা বলেছেন, বিশেষ করে জামাত শিবিরের কথা বলেছেন, ওরা চাচ্ছে এদেশে জামাত ছাড়া আর কোনো সংগঠনে বাংলাদেশে না থাকুক। তারা উনিশশো একাত্তর সালে চেষ্টা করেছে, তিরিশ লক্ষ মুসলমানকে তারা হত্যা করার ব্যবস্থা করে দিয়েছে। একাত্তর সালে দূষণ হিসেবে ওরা কাজ করেছে, ও একাত্তর সালে ওরা দূষণ হিসেবে এদেশের বিরুদ্ধে কাজ করেছে, আজকেও চেষ্টা করছে। আমরা কোনো সময় সবসময় স্বাধীনতার পক্ষে ছিলাম এবং জামাত ইসলামী এদেশের একটা কলঙ্কিত সংগঠন, জামাত শিবির এদেশের ইমান আকিদা নষ্ট করার সংগঠন এবং স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নিয়েছে, এখনও তারা স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আমরা স্বাধীনতার পক্ষে, সুফিবাদের পক্ষে, আমরা এদেশের সুন্নি জনতার পক্ষে। সুতরাং
আমরা আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের সহযোগী, অথচ দেখেন তারাই কিন্তু এখন আওয়ামী লীগের সাথে লিয়াজু করতেছে তলে তলে। কখনো আমরা কোনো সংগঠনের সাথে লিয়াজু করি না এবং কোনো সংগঠনের সাথে সংশ্লিষ্ট হই না। আমাদের ওই আমাদের সংগঠনে আমরা সংশ্লিষ্ট হই আউলিয়া গ্রামের মাজারের সাথে, যারা দরবার ভিত্তিক, আমরা অন্য কোনো সংগঠন ভিত্তিক নই। আপনারা এদেশের মানুষ, আপনারা এদেশের প্রিন্ট মিডিয়াতে কাজ করেন, আপনারা সংবাদ কর্মী, সংবাদ মাধ্যম কর্মী, আপনারা নিজেরাই সেটা বের করতে পারেন। আপনারা দেখেন এই জামাতের কেন্দ্রীয় নেতা, সেও কিন্তু এখন ভারতের সাথে লিয়াজু করে রাষ্ট্র ক্ষমতা আসার জন্য চেষ্টা করছে, এটা আপনার মাধ্যমে আমরা জানতে পারি।
এখন দেখেন তারাই কিন্তু আমাদেরকে আওয়ামী লীগ ট্যাগ দেয়। সুতরাং আমরা কখনো আওয়ামী লীগ ট্যাগের নয়, আমরা কখনো বিএনপি ট্যাগের নয়, আমরা কোনো অন্য কোনো দলের ট্যাগের নয়। আমরা আহলে সুন্নাতুল জামাত, আমরা ইসলামী ফ্রন্ট, আমরা আল্লাহ আল্লাহ রাসুলের দলের এবং আমরা আমাদের হক দল, সেটাই যেটা যেটা যুগ যুগ ধরে আউলিয়া একরাম লালিত করে আসছেন, সাহাবা একরামের কে অনুসরণ করে আসছেন, সেই দলে আমরা অনুসরণ করছি। আমরা কোনো সংগঠনের লেজুর ভিত্তি করি না। যারা সেই ট্যাগটা দিয়েছে তারাই লেজুর ভিত্তি করে, তারাই বিদেশিদের সাথে আতাত করে, তারাই মোসাদের সাথে আতাত করে, তারাই মোসাদের সাথে মিটিং করে। এটার প্রমাণ আপনারা যুগে যুগে পেয়েছেন, এখনো পাবেন, এখনো আপনাদের মাধ্যমে দেশবাসী জানতে পারবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনি যদি বলতেন আপনাদেরকে যে এরকম ট্যাগ দেওয়া হচ্ছে, আপনাদের কিরকম ক্ষতি হচ্ছে আপনাদেরকে এরকম ট্যাগ দেওয়ার কারণে,
ট্যাগ দেওয়ার কারণ তারাই জানে। দেখেন আপনাদেরকে একটা কথা বলি, যেমন সাদ্দাম হোসেনের কাছে পরমাণু অস্ত্র আছে, রাসায়নিক অস্ত্র আছে, এই অস্ত্র আছে, সেই অস্ত্র আছে, আমেরিকা বলে বলছে, আক্রমণ করছে, সাদ্দামকে হত্যা করছে, ইরাককে ধ্বংস করে দিয়েছে। তার মূল কারণ কি? ইরাককে ধ্বংস করা, ইরাকের মধ্যে মার্কিন ঘাঁটি করা, এটাই তাদের লক্ষ্য ছিল। ঠিক এখন যারা আমাদেরকে ট্যাগ দিচ্ছে তাদের উদ্দেশ্য হলো ইসলামকে ধ্বংস করা, ইসলামের মূল আকীদা থেকে বিচ্যুত হয়ে তারা ইসলামকে ইসলামের ইসলামকে ধ্বংস করার জন্য তারা মোসাদের সাথে মিটিং করছে।
তারা শয়তান, যারা মিথ্যা তারা শয়তান অনুসারী।
এটা আপনারা অতীতেও এটা রেকর্ড আছে।
তাদেরকে আপনারা কি বলতে চান আপনাদের এরকম ট্যাগ দেওয়ার কারণে?
তা আমরা সেটাই বলতে চাই, তারা বাতিল দল, তারা বিধর্মীদের সাথে আতাতকারী দল যুগ যুগ ধরে। সো আমরা কোনো বিধর্মীদের সাথে আতাত করি না, কোনো অন্য কোনো সংগঠনের সাথে আতাত করি না। আমরা আহলে সুন্নাতুল জামাতকে বুকে লালন ধারণ ধারণ করি। আমরা আলু একরাম এবং সাহাবা একরাম অনুসরণ।
যেখানে বাংলাদেশে।